তার আমরা চলে এসেছি গোবরডাঙ্গার সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাবে এবং এবছর তাদের থিম হচ্ছে কাল্পনিক শিব মন্দির। যখন আপনারা এই মণ্ডপে আসবেন তখন দেখতে পারবেন বড় একটি শিবলিঙ্গ এবং পাশাপাশি প্রচুর শিবলিঙ্গ তার চারপাশে রয়েছে, তার পাশাপাশি ঘন্টা রয়েছে, এছাড়াও ত্রিশূল রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এরকমভাবে মণ্ডপের গায়ে চিত্রকলায় আঁকা রয়েছে, যে দেখাতে বলবো এখনো কিন্তু যে শিল্পী সে চিত্রকলা করছে। এবং যদি আপনারা এগিয়ে যান, এগিয়ে গিয়ে দেখতে পারবেন অসাধারণ একটা প্রতিমা কিন্তু ইতিমধ্যেই প্রস্তুত হয়েছে এবং এই বছরে তাদের যে থিম তারা কিন্তু সম্পূর্ণভাবে তারা মণ্ডপে ফুটিয়ে তুলেছে।
এবছর আমাদের সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাবের ভাবনা সম্পূর্ণ একটা কাল্পনিক শিবালয় মন্দির।
মূলত কোথা থেকে আসলো এই ভাবনা বা এই ভাবনার মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
দেখুন, মূলত ভাবনাটার মধ্যে দিয়ে আমাদের, আমরা প্রতি বছরই একটা ভাবনা চিন্তার মধ্যে থাকি। আমাদের এবছর পনেরোতম বর্ষ। আমরা বিভিন্ন ভাবনার মধ্যে দিয়ে মানুষের কাছে পৌঁছে দিই। গত বছর আমরা সেকেন্ড হয়েছিলাম গোবরডাঙ্গাতে। আমরা এবছরের ভাবনাটা এখন দেখুন, আমাদের ভোলা মহেশ্বর অর্থাৎ আমাদের শিব ঠাকুরকে নিয়ে আমাদের একটা বেশ সবসময় একটা আমাদের আবেগ থাকে, আমাদের একটা ইয়েতে প্রণাম থাকে। তো আমরা সেই ভাবনা চিন্তার মধ্যে থেকে আমাদের এবছরের একদম কাল্পনিক একটা রূপদান করা হয়েছে শিবের মন্দির শিবালয়কে কেন্দ্র করে।
এই দুর্গাপুজোতে সামাজিক কি ভাবনা রয়েছে?
সামাজিক ভাবনা মানুষের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তার আগে একটু বলে রাখি যে আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক নিষিদ্ধ, প্লাস্টিকের কোনো ব্যবহার নেই। সম্পূর্ণ প্লাস্টার অফ প্যারিস থেকে শুরু করে এই ধরনের যে ভাব ইয়েগুলো আছে, যেগুলো মানে আগুন ছড়িয়ে পড়বে না, এরকম ভাবনা চিন্তা রয়েছে। সেই রকম ম্যাটেরিয়াল দিয়ে আমাদের এবছরের মণ্ডপসজ্জা নির্মাণ করা হয়েছে। আর সমাজের বার্তা দেখুন, আমরা সবাই ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস থাকেই। আর সমাজে এই মুহূর্তে আমাদের শারদোৎসব, দুর্গোৎসব আমাদের প্রাণের উৎসব দুর্গোৎসব। এই দুর্গোৎসবে আমাদের প্রতি বছরই একটা না একটা আমরা দিয়ে থাকি সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাব। আমরা মানুষের কাছে বলবো যে আপনারা আসুন, আমাদের মণ্ডপ দর্শন করুন এবং আমাদের সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাবের পাশে থাকুন। আগামী বছরগুলোতে আরও ভালোভাবে যাতে আপনাদের সামনে আমরা মঞ্চ উদ্বোধন আমাদের আগামীকাল আগামীকাল আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উদ্বোধন করবেন ভার্চুয়াল।
কবে উদ্বোধন এই পুজো?
আমরা সেইভাবে আশাবাদী হয়ে আছি। আশা করব আমরা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আমাদের আর্থিক অনুদানও সাহায্য করেছেন। আমরা যত বছর ধরে রাজ্য সরকার আমাদের অনুদান অনুদান দিচ্ছেন, আমরা প্রত্যেক বছরই পাচ্ছি।
গোবরডাঙ্গা থেকে সুমিতা পালের রিপোর্ট, Hidden Barta.